ও রে, একেবারে গ্যাসের চুলার মতো।
আরে ভাই এখন যেই জাদুর চুলা আসছে ভাই, এখন আর গ্যাস লাগবে না, একদম টকবক করে রান্না হবে ভাই।
হ্যাঁ, কি কন? ওরে ভাই, একেবারে গ্যাসের চুলার মতো রান্না বান্না।
ওরে বাইরে বাইরে ভাই, ভাই দেখছেন গ্যাসের চুলায় মনে হয় যে ভাই এত দ্রুত হয় না, এখন যে চুলা আসছে ভাই জাপান থেকে চুলা আসছে।
ওরে ভাই, হয়েই গেল।
এই যে দেওয়ার সাথে সাথে ভাই এই যে উল্টে দিবেন আর হয়ে যায়, হয়ে গেছে।
মানে নতুন চুলা নাকি ভাই?
একদম নতুন চুলা, দুই হাজার পঁচিশ সালের আপডেট চুলা আসছে ভাই।
ভাই এটা কি কারেন্টে চলে?
ভাই একদম কারেন্টে চলে, সারা মাস মাত্র দুইশো পঞ্চাশ টাকা বিদ্যুৎ বিলে ভাই, দুইশো পঞ্চাশ টাকায় একদম।
তাহলে ভাই হ্যাঁ, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় সারা মাসে রান্না।
এই যে দেখেন দেওয়ার সাথে সাথে কালার চলে আসে ভাই।
আচ্ছা, ওরে ভাই দেখেন, মানে গ্যাসের চুলার দিন তাহলে শেষ।
গ্যাসের চুলা দিন শেষ ভাই, এখন আর সিলিন্ডার নিয়ে দৌড়াদৌড়ি আর করতে হবে না।
কিন্তু ভাই সমস্যা তো একটা আছে ভাই, এখন তো এই পাতিলে শুধু কি রান্নাই করা যাবে এই রান্না?
জি ভাই, আবার কোনটা ভাই? এইটা তিনটা হাঁড়ি থাকবে, একটার মধ্যে মাছ ভাজি, এই যে একটার মধ্যে গরু গোশ করবেন, এই যে একটার মধ্যে আবার কি করবেন জানেন?
হ্যাঁ, ওকে, কি?
এই যে দেখেন দেখাইতাছে, এই যে একটার মধ্যে করবেন হচ্ছে ভাত, একটা গরু গোশ, একটা মাছ ভাজি, হ্যাঁ ভাজি।
ওরে ভাই, হ্যাঁ, ভাজি, মানে এখন আর তাহলে পাতিলও কিনতে হবে না
কোনো পাতিল লাগবে না ভাই, এখন এক কুকার কিনবেন, হাজার হাজার আইটেম রান্না করবেন, সারা মাস দুইশো পঞ্চাশ, মাত্র বিদ্যুৎ বিল দুইশো পঞ্চাশ।
মাত্র। ভাই এটা কি বাড়ানো কমানো যাবে?
হ্যাঁ ভাই, এটা গ্যাসের চুলার মতো এই যে ভলিউম সিস্টেম করা আছে, এই যে আপনি কমাইতে পারবেন বাড়াইতে পারবেন।
ওরে ভাই দেখেন, মানে একেবারে মাছ তেলে হয়েই গেল।
হ্যাঁ মাছ হয়ে গেছে ভাই,
দেখেন, মানে যারা রান্না বান্না নিয়ে চিন্তা করতেছেন, জাদুর একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু দর্শক চলে আসছে। মানে গ্যাসের চুলা তাহলে দিন শেষ।
এখন আর গ্যাসের চুলা লাগবে না ভাই। আবার আরেকটা প্লাস পয়েন্ট আছে, এই যে এই পাতিল উঠায়া আপনি চাইলে আপনি সিলভারের পাতিল ইউজ করতে পারবেন।
আবার কি? হ্যাঁ।